আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, An-Noor Trading থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগত। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি যশোরের কেশবপুরের RRM dairy খামারে। RRM dairy খামারের প্রতিষ্ঠাতা পরিচালক সুমন দাদা আমাদের An-Noor Trading থেকে একটি দুধ দহন করার মেশিন অর্ডার করেছিলেন, যেটা হচ্ছে তুরস্কের মিলাস্টি ব্র্যান্ডের দুধ দহনের মিল্কিং মেশিন। তো মেশিন দিয়ে আমরা দুধ দহন করেছি অলরেডি। আর আমার হাতে যে প্রোডাক্টটি দেখছেন এটা হচ্ছে গাভীর এন্টি কিক লক বা এন্টি কিক বার। যেসব গাভী আপনাদের খামারে দুষ্টু প্রকৃতি, দৌড়ঝাঁপ করে লাথি মারে, সেসব গাভীতে আমরা এন্টি কিক বারটি লাগিয়ে হ্যাঁ দুধ দহন করতে পারি। এই গাভীটি অনেক দুষ্টুমি করেছিল, দুধ দহন করার ক্ষেত্রে লাথি মেরেছিল, অলরেডি একটা লাথি আমার হাতে লেগেছে। তারপরে আমরা এই এন্টি কিক বারটি লাগিয়ে সফলভাবে এই গাভী থেকে দুধ দহন করতে পেরেছি। আর দুধ দহন করার ভিডিওটা আমরা এই কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন। আপনারা যারা দুধ দহন করা মেশিন, এন্টি কিক লক বা ডেইরি খামারের সব ধরনের মেশিন অর্ডার করতে চান, আপনারা সরাসরি চলে আসতে পারেন An-Noor Trading Dhaka খিলগাঁওতে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন। প্রিয় দর্শক, আমি আবার বলতেছি, আমি এখন আছি RRM dairy farm Keshabpur যশোরে। সরাসরি কেশবপুর যশোর থেকে আপনাদেরকে এই ভিডিওটি দেখাচ্ছি। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজে নতুন, পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এখন দেখুন যে মেশিনটি দিয়ে আমরা দুধ দহন করেছি, এইটি হচ্ছে আপনার এই মেশিন, আপনার এই যে মিলাস্টি ব্র্যান্ডের। তো আমি দেখাচ্ছি মেশিনটি ঘুরিয়ে, এই যে মিলাস্টি ব্র্যান্ডের এই যে দুধ দহন করার এই মেশিন দেখুন। আর আপনারা যারা ডেইরি এবং কৃষি প্রযুক্তির সকল ধরনের মেশিন নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে।